কাতারের ফিনালিসিমায় মুখোমুখি হবে বর্তমান ইউরো চ্যাম্পিয়ন স্পেন ও কোপা আমেরিকার চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। গত আঠারোই ডিসেম্বর ইউরোপীয় ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থা উয়েফা এ তথ্য জানায়। উয়েফা জানায়, আগামী বছরের মার্চে এই ম্যাচ অনুষ্ঠিত হবে। দুটি মহাদেশীয় চ্যাম্পিয়নের মধ্যকার এই প্রতিযোগিতা দুই হাজার একুশ সালে আবার চালু করা হয়। দুই হাজার বাইশ সালের ফিনালিসিমায় লিওনেল মেসির নেতৃত্বাধীন আর্জেন্টিনা ইতালিকে তিন শূন্য গোলে হারিয়েছিল। এবার দক্ষিণ আমেরিকার দলটি আবারও ফিরছে কাতারের ঐতিহাসিক লুসাইল স্টেডিয়ামে, যেখানে তিন বছর আগে তারা বিশ্বকাপ শিরোপা জিতেছিল। স্পেন ও আর্জেন্টিনার ফিনালিসিমা ম্যাচটি অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ সালের সাতাশ মার্চ। স্থানীয় সময় রাত নয়টায় কিক অফ হবে ফিনালিসিমার এই হাই ভোল্টেজ লড়াইয়ের। এখন পর্যন্ত স্পেন ও আর্জেন্টিনা চোদ্দ বার মুখোমুখি হয়েছে, দুই দলই ছয়টি করে জয় পেয়েছে। এদিকে গত বছরের চোদ্দই জুলাই ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের ফাইনালে ইংল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় স্পেন। ওই দিনেই কয়েক ঘন্টা পর পৃথিবীর আরেক প্রান্তে কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারায় আর্জেন্টিনা।